গুলশান অ্যাভিনিউ ফেরত পেলেন খালেদা। নির্বাচন নিয়ে নতুন উত্তাপ। নতুন করে আলোচনায় খালেদা জিয়া। গুলশান অ্যাভিনিউ অবশেষে নিজের নামে নামজারি। কিন্তু এই সিদ্ধান্ত কি কেবল শুভ উদ্যোগ, নাকি লুকানো রাজনৈতিক বার্তা? ১৯৮১ সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর যেই বাড়িটি বরাদ্দ পেয়েছিলেন খালেদা জিয়া, সেই গুলশান অ্যাভিনিউয়ের মালিকানা কাগজ অবশেষে গেল তার হাতে। গতকাল রাত ৯টায় গৃহায়ন মন্ত্রণালয়ের উপদেষ্টা নিজ হাতে এই কাগজ তুলে দেন বেগম জিয়ার হাতে। ৩ বেডরুম, সুইমিং পুলসহ আধুনিক সুবিধায় গড়া এই বিলাসবহুল বাড়ি এতদিন ছিল নামজারি ছাড়া। খালেদা জিয়ার সচিব বলছেন, ম্যাডাম কাগজ হাতে পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন। কিন্তু রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, এটা কি কেবল আবেগ, নাকি কি ইলেকশন স্ট্র্যাটেজি? একই সময়ে উত্তাল রাজনীতি। বিএনপি বলছে, ৯০ দিনের মধ্যে নির্বাচন না দিয়ে সংবিধান লঙ্ঘন করেছে অন্তর্বর্তী সরকার। বিএনপি নেতা মাহবুব উদ্দিন খোকন সরাসরি অভিযোগ করে বলেন, প্রধান উপদেষ্টা ও নির্বাচন কমিশন হাসিনার পথেই হেঁটেছেন। ভোটবিহীন সরকার চায় তারা। রুহুল কবির রিজভী আরও বিস্ফোরক মন্তব্য করেন, শেখ হাসিনা নির্বাচনকে পাঠিয়েছেন জাদুঘরে, ইউনূসও এখন টালবাহানায়। তিনি সরাসরি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার দাবি জানান। জাতীয় নাগরিক পার্টি চায় জুলাই সনদ, একটি নীতিগত দলিল যা হবে ভবিষ্যৎ নির্বাচনের রোডম্যাপ। চীনা রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাতে এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, সংবিধান, নির্বাচন কমিশন ও বিচার বিভাগ সংস্কার ছাড়া গণতন্ত্র নয়। চীনের রাষ্ট্রদূত তরুণদের অংশগ্রহণ ও রাজনৈতিক সংলাপের গুরুত্ব তুলে ধরেন। এদিকে যুক্তরাজ্যে যাচ্ছেন প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস। সেখানে তিনি রাজা চার্লসের কাছ থেকে কিং চার্লস Harmony Award গ্রহণ করবেন, আর সম্ভাবনা তৈরি হচ্ছে তারেক রহমানের সঙ্গে ঐতিহাসিক বৈঠকের। যদিও এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানা যায়নি, তবুও অনেকে বলছেন, এই বৈঠকই হতে পারে নতুন রাজনৈতিক সমঝোতার সূচনা। গুলশান অ্যাভিনিউ ফিরে পেয়ে রাজনীতি কতটা বদলাবে? তারেক ইউনূস বৈঠক কি সব হিসেব উল্টে দেবে? আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে।